দর্শক, আজকে দেখছি যে বাংলাদেশের সেকেন্ড ম্যাচের আগে একদল সমর্থক খেলা দেখতে এসেছেন। আমরা কালকের ঘটনা নিয়ে তাদের সঙ্গে একটু কথা বলবো, তারা কতটা মর্মাহত এবং তারাও অবশ্যই জীবনের নিয়ম মেনেই খেলা দেখতে এসেছেন, কিন্তু তাদের খারাপ লাগাটাও সবার মতোই, আর সবার মতোই, দেশবাসীর মতোই। আমরা একটু জিজ্ঞেস করতে চাই, আপনার কাছে কেমন লাগছে যে কালকের এমন একটা ঘটনার পরে একটা খেলা হচ্ছে, বাংলাদেশের খেলা হচ্ছে, এটা দেখতে আসা অবশ্যই আপনারা হয়তো আগে থেকে টিকিট কেটে রেখেছেন বলে আসতে হচ্ছে, কিন্তু কতটা খারাপ লাগতেছে আসলে?
জি, আসলে আমাদের অনেকটাই খারাপ লাগতেছে। হঠাৎ করে এরকম একটা ঘটনা ঘটেছে, স্কুলের শিক্ষার্থীরা, ছোট ছোট বাচ্চারা সবাই আহত হয়েছে, কেউ কেউ মৃত্যুবরণ করেছে। সেজন্য আমরা আসলে অনেক দুঃখিত এবং দুঃখ প্রকাশ করতেছি। তারপরও আমাদের আগে থেকে টিকিট কাটা, সেই জন্য আমরা আসছি বাংলাদেশকে সাপোর্ট করার জন্য, খেলা দেখার জন্য। ইনশাআল্লাহ আজকে আমরা নিউজে শুনেছি যে এখানে হয়তো বাচ্চাদের জন্য 1 মিনিট নীরবতা পালন করা হবে, তো কালো বেজ পরা হবে, তো সেজন্যই বাংলাদেশকে সাপোর্ট করতে আসছি। ইনশাল্লাহ জয় নিয়ে আমরা মাঠ ছাড়বো।
আমরা একটু যদি জানতে চাই যে আপনারা যেমন বললেন নিউজে শুনেছেন যে আজকে 1 মিনিট নীরবতা পালন করা হবে এবং প্লেয়াররা দুই দল কালো ব্যাচ পরবে, আপনাদেরও অবশ্যই ইচ্ছা ছিল যে কালো ব্যাচ পরে আসা, এবং আমি শুনেছি যে আপনারা সংগ্রহ করবেন।
জি, সেটা তো অবশ্যই সবারই পরা উচিত। ইনশাল্লাহ আমরা দেখতেছি যদি কোথাও কালো বেজ পাই তো আমরা ইনশাল্লাহ সংগ্রহ করব এবং পরব, সবার জন্য দোয়া করব ইনশাল্লাহ।
একটা বিষয় যে শ্রীলঙ্কাতে বাংলাদেশ যখন শেষ ম্যাচ জিতলো, লিটন দাস বলেছিলেন যে ওই জয়টা জুলাইয়ের শহীদ যারা তাদেরকে উৎসর্গ করেছেন। আজকে অবশ্যই আপনারা চাইবেন যে আজকের জয়টা বাংলাদেশ জিতবে অবশ্যই, এটাও আপনাদের চাওয়া। এবং এই জয়টা আজকে গতকালকে সোমবার যেই দুর্ঘটনা হলো এবং আমাদের মাইলস্টোন স্কুলের ছাত্রছাত্রীরা যারা নিহত হয়েছে তাদেরকে উৎসর্গ করা হবে।
জি, অবশ্যই আমরা চাই যাতে বাংলাদেশ জিতুক আজকে, জিতে আমার এই জয়টা পুরো বাংলাদেশ সবাই যারা সাপোর্টার আছে সবাই এই জয়টা ছোট বাচ্চাদেরকে উৎসর্গ করুক, তাদের শোক সভাকে জিতে সেটা উৎসর্গ করুক।
আমরা একটা পরিবারকে দেখছি তারা খেলা দেখতে এসেছেন, লাইনে দাঁড়িয়ে গিয়েছেন গেটে ঢোকার জন্য। আমরা একটু জানতে চাইবো একজন মা হিসেবে তার কাছে কেমন খারাপ লাগতেছে। আপনি একটু বলবেন যে আপনি যে একজন মা, আপনি জানেন যে কালকে যে ঘটনা হয়েছে অনেক মা তার সন্তানদের হারিয়েছে, আপনার কাছে কতটুকু খারাপ লাগছে?
হ্যাঁ, খুব খারাপ লাগছে, কিন্তু আমরা তো টিকিটটা কেটে ফেলেছি, এর জন্য আসলাম আর কি। খুব ওই দুঃখজনক।
হ্যাঁ, এটাই সবচেয়ে সবার কাছে জানা যে আগে থেকে যারা টিকিট কাটা তারা না চাইলেও আসছে। দেখা গেছে আপনার মেয়ে হয়তো কালো জামাটা পরেছে শোক জানানোর জন্যই। এই যে জীবনের নিয়মে ফেরাটা, এইটা আসলে অনেক সময় মানুষকে খারাপ লাগার মুহূর্তেও শক্তি দেয় কিনা?
হ্যাঁ,
আপনি
হ্যাঁ, মৃত্যু তো সবার জন্যই আছে। এখন হঠাৎ মৃত্যুটা একটা আতঙ্ক, একটা নিজেদের কাছে সবারই মায়া মহব্বত লাগে।
একটু যদি বলতে তুমি যে আজকে বাংলাদেশ যদি জিতে, তুমি অবশ্যই চাইবা যে তোমার সমান যারা ভাই বোনরা মারা গিয়েছে তাদেরকে বাংলাদেশ উৎসর্গ করুক জয়টা। এবং তুমি জানো কিনা যে আজকে 1 মিনিট নীরবতা পালন করা হবে এবং বাংলাদেশ এবং পাকিস্তান দুই দল কালো ব্যাজ পরবে?
জি, জানি।
বাংলাদেশ আজকে যদি বাংলাদেশ জিততে পারে তাহলে এই যারা মারা গেছে হেরাকে উৎসর্গ করে দিবে আর কি।
যারা মারা গিয়েছে তাদের